আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বইয়ের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার ষোলো নম্বর থেকে সমাধান করব। তো দেখো ষোলো নম্বর এখানে একটি প্রশ্ন আছে। দেখো এখানে প্রথমেই বলা হয়েছে এ ইকুয়াল মানে minus nine plus four plus into minus six আর B equal seven plus into minus four. তো কয় বলা হয়েছে বি এর মান নির্ণয় করো। কীভাবে আমরা বি এর মান নির্ণয় করব? দেখো একদম সোজা। বি ইকুয়াল প্রশ্নটা লেখার পর এখানে বি ইকুয়াল দেওয়া আছে seven plus into minus four, ওইটি আমরা এখানে লিখেছি। এরপর সমাধান করেছি সেভেন, ঠিক আছে, plus A minus A minus four, তাহলে আমি থ্রি হয়। এই ছিল কয়ের উত্তর। এরপর আমরা দেখব খ নম্বর। খ নম্বর বলা হয়েছে দেখাও যে এ লেস দ্যান বি, মানে এ এর মান ছোট হবে বি এর মান থেকে। তো বি এর মান কিন্তু আমরা বের করেছি, তো ওইটা আমরা লিখে নিই যে ক্ষয় দেওয়া আছে এটা, ঠিক আছে। তার সমাধান আমরা করব, ক থেকে পাই বির মান থ্রি। তো এবার আমরা এর মানটা বের করব, তাই তো পাবো যে কি বড় আসলে। এটা ছিল প্রশ্ন। এখানে plus plus minus minus nine plus four plus minus minus six. তো এটা ক্যালকুলেশন করলে হয় দেখো মাইনাস মাইনাস প্লাস, তার মানে ছয় আর নয় পনেরো, দুইটাই মাইনাস মাইনাস, এখানে প্লাস ফোর। তো হিসাব করলে প্লাস মাইনাস প্লাস মাইনাস minus, তো এখন দেখো ফিফ মানে ফিফটিন থেকে ফোর বিয়োগ করলে ইলেভেন হয়, সাইন হবে বর্ডার বাম পাশে। তো আমরা বুঝতেই পারছি আসলে তারা যা বলছে ওটাই সত্য যে এর মানটা ছোট। দেখো এর মান হয়েছে মাইনাস ইলেভেন আর বি এর মানটা পাইছি আমরা প্লাস থ্রি। তো আমরা জানি মাইনাস ইলেভেন থেকে প্লাস থ্রি বড়, তার মানে এ ছোট বি বড় দেখানো হলো। এরপর দেখবো আমরা গ নাম্বার। তো গ নাম্বার তোমাদের এভাবে করতে হবে, এ ও বি এর মান সংখ্যা রেখায় বসিয়ে এত তো নির্ণয় করতে বলছে। তো আমরা এরকম করব যে ক থেকে পাই বি ইকুয়াল এত এবং খ থেকে পাই এ ইকুয়াল এত। তা এ আর বি যোগ করলে আসলে ব্যাপারটা এভাবে হয়, ঠিক আছে। তো এরকম যোগ আমরা পিছিয়ে আমরা করেছি, আমরা পারি। প্রথমেই একটি সংখ্যা রেখা আঁকে, এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে বাম দিকে এগারো ধাপ অতিক্রম করে মাইনাস এগারো বিন্দুতে পৌঁছাই, তারপর মাইনাস এগারো থেকে ডানকে তিন ধাপ অতিক্রম করে মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই। তাহলে মাইনাস ইলেভেন এবং থ্রি এর যোগফল হবে মাইনাস এইট। তো এটা যদি তোমরা বুঝতে চাও তাহলে পূর্বের ভিডিওগুলো তোমাদের দেখতে হবে, ঠিক আছে। ও জায়গায় অনেক সুন্দর করে এগুলো বোঝানো হয়েছে। আজকে এ পর্যন্তই। এর পরবর্তীতে আমরা নতুন অধ্যায় মানে মৌলিক মৌলিক উৎপাদকের গল্প এখান থেকে শুরু করব।